আজকে আবার নির্বাচন হবে, সেটা ছয় মাস পরে হোক, এক বছর পরে হোক, দেড় বছর পরে হোক, সমস্যা নাই। জনগণের যেটা মৌলিক চাহিদা, যে আমরা এমন কিছু দেখতে চাই যে আগে একজনকে আমরা কেউ কেউ বলতে পারেন কিংবা কারো কারো অভিযোগও করছেন যে ভাই আগে একজনের চাঁদা দিতাম, এখনও তো আমাদের কাছে চাঁদা চাওয়া পায়তারা করতেছে, এখন আমরা যাবো কই? এইটা কিন্তু এখন আর হবে না, আমি বলে গেলাম, একদম দায়িত্ব নিয়ে বলে গেলাম। আপনারা আমাকে জানাবেন, অনেকে বলতে পারবেন না, কারণ বলতে গেলে মনে করবেন যে আমি কারে বলবো, তাদের লোকজনই তো। এই দলে কোনো চাঁদাবাজের স্থান হবে না।
বিনিময় সভা। এই মত বিনিময় সভায় আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন সাভারের মা মাটি মানুষের নেতা, সাবেক সংসদ সদস্য, ঢাকা জেলা বিএনপির সাবেক সভাপতি ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই। এবং আজকের এই মত বিনিময় সভায় সভাপতিত্ব করবেন আমাদের আশুলিয়া ইউনিয়ন পরিষদের সাবেক সুনামধন্য চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ হুমায়ুন কবির সাহেব। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই আজকের এই অনুষ্ঠান শুরু করব এবং আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আসন্ন শারদীয় দুর্গোৎসব যাতে শান্তিপূর্ণভাবে হয় সেই বিষয়ে আমরা আলোচনা করব। আমাদের প্রাণপ্রিয় বড় ভাই সাভারের সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান দেওয়ান মইনুদ্দিন বিপ্লব ভাই, আমরা তাদেরকে স্বাগত জানাই। বিপ্লব ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। বিপ্লব ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। মিছিল নিয়ে এসে আরমান, আমরা সবাইকে স্বাগত জানাই, সবাইকে স্বাগত জানাই। সকলকে অনুরোধ করছি কেন্দ্রীয় কমিটির সহ পরিকল্পনা বিষয়ক সম্পাদক সভা থেকে দুই দুইবার জনগণের ভোটে নির্বাচিত সংসদ সদস্য ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই, ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগতম। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগতম। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগতম। সম্মানিত উপস্থিতি, এইমাত্র আমাদের মঞ্চে আসন গ্রহণ করলেন আমাদের প্রিয় নেতা সাভারের সাবেক সংসদ সদস্য ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই। এবং সেই সাথে মঞ্চে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের সভাপতি আশুলিয়া ইউনিয়ন আশুলিয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আলহাজ হুমায়ুন কবির সাহেব।
আমরা উপস্থিতকে অনুরোধ করছি সভা সুন্দরভাবে পরিচালনা করার জন্য, আমাদেরকে সহযোগিতা করার জন্য। আমাদের আজকের এই সভা আসন্ন শারদীয় দুর্গোৎসব পবিত্র কোরআন থেকে তেলাওয়াত তেলাওয়াত করবে আমাদের রস্তমপুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষক মোশাররফ হোসেন, মাওলানা মোশাররফ হোসেন। আব্দুল মান্নান দেওয়ান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
ধন্যবাদ আব্দুল মান্নান দেওয়ানকে। এখন আমাদের মাঝে পবিত্র গীতা থেকে পাঠ করবেন তাকে গীতা পাঠ করার জন্য অনুরোধ করছি।
ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। অজ্ঞানতিমিরন্দস্য গণঞ্জনশলাকা চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু হে দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদত্থানম শ্রীয়মহম পরিত্রাণ সাধনং বিনাশায় চ দুষ্কৃতিনাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ভগবান কি বললেন? ভগবান যুগে যুগে অবতীর্ণ হয়েছেন কেন? দুষ্টের দমন এবং শিষ্টের পালনের জন্য। দুষ্ট এবং দুর্বৃত্ত যারা, তাদেরকে ভগবান সর্বদাই বিনাশ করছেন, সাধু সজ্জন ব্যক্তিদের রক্ষা করছেন। শ্রীমদ্ ভগবদ্গীতা মাহাত্ম্য, গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্য পতিপ্রদা ব্রহ্মবিদ্যা ব্রহ্মবৃত্তি সংজ্ঞা মুক্তিকে নদমাত্রা শ্রীনন্দ ভবগ্নি ভান্তি নাশিনী বেদত্তৈ পরানন্দ ততত্ত্ববিনন্দ। ওং যৎকং পরিবেষ্টং মাতৃহঞ্চ যদ্ভবেৎ পূর্ণং ভবতু তস্মং তৎপরাজনার্দন। ওং শান্তি ওং শান্তি ওং শান্তি।
সকল জীবে পৃথিবী জগৎ লোকে শান্তি বর্ষিত।
ধন্যবাদ বাবু সনাতন সাহা গোস্বামীকে। এ পর্যায়ে আমাদের আজকের অনুষ্ঠানে অতিথিদেরকে ফুল দিয়ে বরণ করে নেওয়া হবে। ফুল দিয়ে বরণ করবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই, সাবেক এমপি, তাকে ফুল দিয়ে বরণ করছেন। অজিত সাহাকে প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করার জন্য অনুরোধ করছি।
এদিকে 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 এদিকে।
আশুলিয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাজ হুমায়ুন কবির সাহেবকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন বিজয় সাহা।
আপনার ছবি তুলতে হবে না, পেছনে ছবি লাগবে আমাকে।
আছে তো। আজকের বিশেষ অতিথি সাভার সদর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান এবং সাভার থানা বিএনপির সাধারণ সম্পাদক গোলাম মোস্তফাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন সুকুমার সাহা। বিশেষ অতিথি সাভার উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান, ইয়ারপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান দেওয়ান মোহাম্মদ মহিউদ্দিন বিপ্লব ভাইকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন সাইপাড়া সার্বজনীন দুর্গা মন্দিরের সভাপতি রামেশ্বর দা। আমাদের মঞ্চে আজকে বিশেষ অতিথি জাকসুর সাবেক ভিপি আমাদের ইলিম মোহাম্মদ নাজমুল হাসান ভাইকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন মহাদেব মহাদেব রাজবংশী। বক্তব্যে চলে যাই, মহাদেব বক্তব্য দিবে লাগবেন ওটা পরে। হ্যাঁ, শারদীয় দুর্গোৎসব উপলক্ষে হিন্দু সম্প্রদায়ের ভাই বোনদের সাথে মত বিনিময় সভা। এই মত বিনিময় সভায় প্রথমে আমরা হিন্দু সম্প্রদায়ের ভাইদের থেকে বক্তব্য আহ্বান করছি। বক্তব্য রাখবেন স্বপন মজুমদার, দেউল মধ্যপাড়া সার্বজনীন পূজা কমিটির স্বপন মজুমদার।
সম্মানিত উপস্থিতি, আশুলিয়া ইউনিয়নের বিভিন্ন মন্দির কমিটি থেকে আগত সভাপতি, সেক্রেটারি সহ অন্যান্য সকল সদস্যদেরকে জানাই নমস্কার। আর আজকের এই মত বিনিময় সভায় আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা জেলার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাবেক সভাপতি, ঢাকা উনিশ সাভার আশুলিয়ার মা মাটি ও গণমানুষের নেতা ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি। আজকের এই শারদীয় দুর্গোৎসব উপলক্ষে মত বিনিময় সভায় উপস্থিত আছেন।
এরপরে বেদনা রাজবংশী, বেদনা রাজবংশী। এরপরে সুমি রাজবংশী, স্বামী গৌর রাজবংশী।
যে যেখানে আছেন সেখানে থাকেন, যারা শুধু নামাজ পড়বেন তারা যান।
একাদশী রাজবংশী, একাদশী রাজবংশী। এরপরে জ্যোৎস্না বর্মন, জ্যোৎস্না বর্মন। এরপরে কাজলি বর্মন, কাজলি বর্মন।
বলবো না, বলার পর বাদ থাকলে তোমরা করে
এরপরে রংমালা বর্মন, রংমালা বর্মন।
সব ঠিক হয়ে যাবো, পরে যেটি পাবো রেডি দেবো।
ধন্যবাদ আপনারা আমাদের সহযোগিতা করার জন্য।
ধন্যবাদ। আমি পরিচয় করে দিচ্ছি, আমাদের মাঝে উপস্থিত বিড়লা ইউনিয়ন বিএনপির সভাপতি আমি শেলি, সাধারণ সম্পাদক শাহিন মেম্বার, এয়ারপোর্ট ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল আয়াল হাদি, সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন সরকার, সাংগঠনিক সম্পাদক মনির মণ্ডল। আমাদের মাঝে উপস্থিত আছেন আশুলিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি শামসুল আলম, সাধারণ সম্পাদক কাবুল ভাই, সাংগঠনিক সম্পাদক মুক্তার মণ্ডল। আমাদের মাঝে উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক দল আশুলিয়া থানার আহ্বায়ক জিল্লুর রহমান, সাভার পৌরসভা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মেহেদি অ্যাডভোকেট মেহেদি মাসুম। আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা জেলা ছাত্র দলের সাবেক সহসভাপতি জাহিদ হাসান পিকার, সাবেক সহসভাপতি আনার হোসেন রানা মেম্বার। আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম সম্পাদ যুগ্ম আহ্বায়ক বদরুল আলম সুমন, স্বেচ্ছাসেবক আশুলিয়া থানা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবু হানিফ রানা।
একটা কথা বলতে চাই, এখানে কর্মী পরিচয় দিছে, আপনারা যারা সামনে বইছেন তারা কি সালাউদ্দিন বাবুর কর্মী না? তো সবাই যদি কর্মী হয় তাহলে আমরা ওর পরিচয় দিব কার? আমরা তো সবাই কর্মী। আমার কথা একমত আছেন না লজ্জায় করে এখন? আমরা সবাই কর্মী, এটা কি মনে কইতেছেন যে সবাই সালাউদ্দিন বাবুর কর্মী? আগামীতে নির্বাচন হইলে ইনশাল্লাহ আমরা সালাউদ্দিন বাবুরে আমরা ভোট দেবো। আপনাকে মনে মনে একটা কথা, কথা রইল যে আমাকে ব্রিজটা তো হইল না। তো সালাউদ্দিন বাবু যদি এমপি হয়, আমি তো আধা এমপি নাকি?
তা আপনাকে আধা এমপি যদি আপনাদের লগে থাকে, ওই কি আধা এমপি যদি আপনাদের লগে থাকে, তো এই ফুল এমপি কি লড়াচড়া পারবো? লড়া পারতো না। আমরা কিচ্ছু চাই না, সারাদিন ওপর আল্লাহ এমপি বানাক, এবার চেহারা করবো না কেমন করে আমরা জানি না, আমরা ব্রিজ চাই নাকি আর কিছু চাই আমরা? আমাকে আর কিছু চাওয়ার না।
সাথে এই মস্তান দেওয়ান, মজিদ ফকির, এদের সাথে অত্যন্ত সম্পর্ক ছিল, যারা নিয়মিত আমাদের বাসায় যেতেন। এবং আরেকজন হিন্দু অখণ্ড সাহা, যার সাথে অনেক সুসম্পর্ক ছিল, আব্বা আসলে এখানে তাদের বাসায় যেতেন, যারা আজকে এই দুনিয়াতে নাই। এই প্রতিষ্ঠানের সাথে এই পরিবারের একটা স্মৃতি আছে যে আমার যে বড় বোন যিনি মারা গেছেন, তিনি এখানে অনেক দিন চাকরি করেছেন এবং আমারও দুই একবার এখানে আসার সুযোগ হয়েছে। অতএব সেই ঐতিহ্যবাহী এলাকায় অনেক বছর পরে এসে আমিও কিছুটা আবেগে আপ্লুত। আজকে আমরা এসেছি হিন্দু সম্প্রদায় আসন্ন দুর্গোৎসব, যেটি ষষ্ঠমী শুরু হবে নয় অক্টোবর, এবং এই যে চার পাঁচ দিন আপনারা অনুষ্ঠানটা করেন, এটাকে কিন্তু দুর্গা উৎসব বলা হয়। রাজনীতি একটা প্যাটার্ন হয়ে গেছে, ওই যে এমপি আসলে এমপি নামে অনেক স্লোগান হবে, এমপির নামটা দুই মিনিট পর্যন্ত বলতে হবে কি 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 জিনিস করছে, তারপরে উনি বক্তৃতা দিবেন। এগুলা জনগণ শুনতে চায় না। বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। আপনি কম কথা বলবেন, কাজ করবেন বেশি, জনগণ বুঝবে উনি কাজের লোক, উনি বেশি কথা কইতে পারে না। এরকম এমপি, এরকম জনপ্রতিনিধি, এরকম মানুষ এখন সমাজের জন্য দরকার। কথা কম বলবে, কাজ বেশি করবে, যেটা জনগণের কল্যাণ হবে। আমরা সুন্দর সুন্দর কথা বলি, কিন্তু কাজ আমরা সুন্দর সুন্দর অনেকেই করতে পারি নাই, এবং যারা পারেন নাই তাদের পরিণতি আপনারা জানেন। আজকে আমি রাজনীতিক কথা বলার জন্য আসি নাই, সেজন্য আমি আর রাজনৈতিক কথা বলবো না। সব দিবালোকের মতো স্পষ্ট, আপনারা সবাই টেলিভিশনের পর্দায়, পত্রপত্রিকায় দেখেছেন কি প্রেক্ষাপটে আজকে দেশ এই পর্যায়ে এসছে। অতএব আমি নিশ্চিন্ত বললাম, এবং আমাকে যে দাওয়াত দেওয়া হয়েছে যে অষ্টমীর দিন আসবে, আমি তাদের বলবো আপনারা যখন বলবেন যে সকালে আসেন, সকালেই আসবো, যদি বলেন বিকালে আসেন, বিকালে আসবো। এইটা আগে ঠিক করে তারপর অন্য জায়গায় যাব। অষ্টমী, নবমী, দশমী আমরা পুরা সাভার থানায় বিভিন্ন জায়গায় যাব। যেহেতু আজকে আপনাদের প্রথম আসছি, আপনাদের টাইমটা ঠিক করে তারপর অন্য জায়গায় আমরা টাইম দেবো। আমরা সব জায়গায় আসতে চাই, সবাই বুঝুক যে আমরা দায়িত্ব নিয়ে কাজ করছি এবং আপনারা যাতে নিরাপত্তার কোনো সমস্যা না হয় সেটা আমরা দেখব। আপনারা অনেকে জানেন কি জানেন না যে আমার পিতা মরহুম দেওয়ান মোহাম্মদ ইদ্রিস সাহেব, উনি সিক্সটি ফোরে একটা রায়ট হয়েছিলেন।
সেই অর্থ এলাকায় যখন উনি চেয়ারম্যান, কারণ উনি প্রথম চেয়ারম্যান হয়েছে নাইনটিন ফর্টি থ্রিতে এবং চেয়ারম্যান ছিলেন অষ্টাশি সাল পর্যন্ত, পাঁচচল্লিশ বছর একটানা, প্রথমে আশুলিয়া পরে এয়ারপোর্ট। সেই সময় এই দেওয়ানির দেশ আমার বাবার জন্যই রায়ত কিন্তু সাভারে আসলে সুবিধা করতে পারে নাই। এই টঙ্গী থেকে শ্রমিকরা আসছিল এই এয়ারপোর্টে হিন্দু সম্প্রদায়ের উপর হামলা করার জন্য। আমার বাবা ডকুমেন্টেড প্রমাণ আছে, রিভলভার বাই করে গুলি করছিল, বন্দুক দিয়ে গুলি করছিল, তারা ওইদিকে আসতে পারে নাই। তারপর দিন হাজার হাজার শ্রমিক আবার আসার চেষ্টা করছিল। আব্বাও আব্বাও সবাই এলাকাবাসী নিয়ে যার যা বন্দুক আছে সব নিয়ে প্রস্তুত ছিল যে গুলি হবে। আমি মুসলমান হিন্দু চিনি না, যে আসবে তার এখানে লাশ পড়ে থাকবে, এখানে এখানে কাউকে ঢুকতে হবে না। এবং পুরো এলাকা হিন্দুরা আমাদের বাড়িতে এবং মাঠে তারা ছিল দু একদিন। এবং সেই ঘটনা আপনারা জানেন না। আমি এই আওয়ামী লীগের সময় তো অনেক কিছু করতে পারি নাই, তিনবার জেল খাটছি, এখনও তিপ্পান্ন মামলাটার আসামি, মাঝে মাঝে কোর্টে যাইতে হয়। অনেকদিন পলায়া ছিলাম, যে পলায়া পলায় কী করবো, বইটই লিখছি, বাবার ছায়ায় বেড়ে ওঠা, আব্বার জীবনী আমি একটা লিখছি, আমার জীবনী, জেলের কাহিনী অনেক কিছু লেখা আছে, ভ্রমণ কাহিনী, এটা বললাম না আজকে, এগুলো বলার জন্য আসিনি। তাই আমি এরপরে যখন পূজা মণ্ডপে আসবো, প্রত্যেক পূজা মণ্ডপকে আমি ওই বইটা দিয়ে যাবো, ওখানে সিক্সটি ফোরের রায়টে কী কী হয়েছে, কেমনে এটা বন্ধ হয়েছে, পুরা বৃত্তান্ত লেখা আছে। এখন আপনি বলেন যে আমার জন্ম একষট্টি সালে, আপনি এটা লিখলেন কেন? হ্যাঁ, মানুষের কাছে শুনে শুনে লিখেছি। এই ইতিহাস, অনেক ইতিহাস আছে যে বিভিন্ন মানুষের কাছে শুনে শুনে সত্য ইতিহাস লেখা যায়। যখন দশজন বয়ান দেয়, যারা বেঁচে আছে তারা যখন সামনে থেকে দেখেছে কি কাহিনী, তখন সেই কাহিনী সত্য বলেই ধরতে হবে, এটা ইতিহাসের অংশ। আমি এই এলাকায় এই পাঁচটা পূজা মণ্ডপ আছে, আমি যখন ভিজিট করব সেই আমার বাবা বইটা আপনাদের হাতে আমি দিয়ে যাব। আরও কয়েকটা প্রাসঙ্গিক কথা আমি বলতে চাই, এটা বলা দরকার। আজকে একটা বিশেষ কারণে একটি সরকারের পতন হয়েছে, আজকে আবার নির্বাচন হবে, সেটা ছয় মাস পরে হোক, এক বছর পরে হোক, দেড় বছর পরে হোক, সমস্যা নাই। জনগণের যেটা মৌলিক চাহিদা, যে আমরা এমন কিছু দেখতে চাই যে আগে একজনকে আমরা কেউ কেউ বলতে পারেন কিংবা কারো কারো অভিযোগও করছেন যে ভাই আগে একজনের চাঁদা দিতাম, এখনো তো আমাদের কাছে চাঁদা চাওয়া পায়তারা করতেছে, এখন আমরা যাবো কই? এইটা কিন্তু এখন আর হবে না, আমি বলে গেলাম, একদম দায়িত্ব নিয়ে বলে গেলাম। আপনারা আমাকে জানাবেন, অনেকে বলতে পারবেন না, কারণ বলতে গেলে মনে করবেন যে আমি কারে বলবো, তাদের লোকজনই তো। এই দলে কোনো চাঁদাবাজের স্থান হবে না। আমরা খুব হিসাব করে সামনে পথ দিব, কারা কি ইলেকশন করবে সেগুলো ঠিক করব। আগে দেখবো যে এক দেড় বছর তারা জনগণের সাথে কেমন ব্যবহার করে, সেইটা দেখেই আমরা চিন্তা করব। অনেকে অনেক কথা কইছে যে ভাই অনেকে তো চেয়ারম্যানই করতেছে, একজন দুইজন তিনজন চারজন পাঁচজন। আমি জানি আগে এমপি ইলেকশন হবে, এমপি।